বিশ্বব্যাপী এই পার্বত্য চট্টগ্রাম আলোড়ন তৈরি করেছে। আমাদের যদি সঠিক নেতৃত্ব আমরা বাছাই করি, তাহলে এই পর্যটন শিল্পকে এক্সপ্লোর করার মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে এবং সারা বিশ্বব্যাপী বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় আমরা নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এবং এই সব কিছুর জন্য আমাদের সঠিক নেতৃত্ব দরকার। আমরা কি ইনসাফের প্রতিনিধি, সত্যের প্রতিনিধি, শহীদদের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করে, বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণকে যারা লালন করে, সেই ধরনের প্রতিনিধিকে আমরা বাছাই করে দিতে পারবো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শুনতে পাই বিগত ফেসিবাদী আমলে আমরা দেখতে পেয়েছি একটা দল বিভিন্নভাবে এদেশের নাগরিকদেরকে হুমকি দিত, এদেশের নাগরিকদের ওপর গুম, খুন, আয়নাঘর, সন্ত্রাস কায়েম করার মাধ্যমে দীর্ঘ ফেসিবাদ কায়েম করেছে। আজকে নতুন বাংলাদেশে আমরা আবার দেখতে পাই আরেকটি দল এদেশের নাগরিকদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক একই কায়দায় বিগত ফেসিবাদী আমলে সন্ত্রাস কায়েম করেছে, চাঁদাবাজি হয়েছে, টেন্ডারবাজি হয়েছে, গুম খুন হয়েছে। ঠিক একই কায়দায় সেই বস্তা পচা রাজনীতি, সেই পুরাতন রাজনৈতিক কালচার আর একটা দল ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা স্বাধীন বাংলাদেশে সাবধান করতে চাই, এই স্বাধীন বাংলাদেশে কেউ নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবেন না। কেউ যদি গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি আবার ফিরিয়ে নিয়ে আসতে চান, কেউ যদি আবার ফেসিবাদী কাঠামোর মতো ইঞ্জিনিয়ারিং করে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করেন, বাংলাদেশের ফেসিবাদের যে পরিণত হয়েছিল, খুনি হাসিনার যে পরিণত হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি সাবধান করে দিতে চাই, যারা তরুণরা আছে, আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা এম্পাওয়ার হয়েছে, তরুণরা আর কাউকে ভয় পায় না। তরুণরা সবসময় ইনসাফকে প্রতিনিধিত্ব করে, তরুণরা সবসময় সত্যকে সত্য বলে। এই তরুণ প্রজন্মকে সজাগ থাকতে হবে। আমরা যে প্রজন্ম জুলাইয়ের মাধ্যমে তৈরি হয়েছে, তারা গত 3 মেয়াদে তারা ভোট দিতে পারে নাই। আমি এই প্রজন্মকে অনুরোধ করবো, আসন্ন নির্বাচনে আমাদের সতর্ক থাকতে হবে, প্রতিটি কেন্দ্রকে নিরাপদ রাখতে হবে। প্রতিটি কেন্দ্রে যেন আমাদের মা খালা, আমাদের চাচারা এবং সকল ভোটাররা যেন তাদের ভোটাধিকার দিতে পারে, সে অধিকার নিশ্চিত করতে হবে। একই সাথে আমরা দেখতে পাই সে আগের ধারার রাজনীতি, টাকা দিয়ে ভোটারদেরকে কনভিন্স করার রাজনীতি। এই নতুন বাংলাদেশে টাকা দিয়ে ভোট কেনার রাজনীতি চলবে না।
কেউ যদি টাকা দিতে আসে, আপনি তার দিকে জুতা ছুড়ে মারবেন, টাকা দিবেন না। এই টাকা নেওয়া মানে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ না করা, শহীদদের সাথে সুস্পষ্টভাবে প্রতারণা করা। এই নতুন বাংলাদেশে আমি সবাইকে অনুরোধ করবো, যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে, যারা বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, যারা এই পার্বত্য চট্টগ্রামের যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে সঠিকভাবে কাজে লাগাতে চায়, তাদেরকে আপনারা আপনাদের প্রতিনিধি হিসেবে বেছে নেবেন এবং এই আপনাদের প্রতিনিধিরাই আপনাদের সুখে দুঃখে অংশীদার হবে ইনশাআল্লাহ। একই সাথে আজকের আপনাদের সন্তান dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছে, আপনারা এম্পাওয়ার থাকবেন। কেউ যদি আপনাদের অঞ্চলে কেউ যদি কোনো চাঁদাবাজি করতে আসে, টেন্ডারবাজি করতে আসে, আপনাদের উপর যদি কেউ জুলুম করে, আমি সাদিক কায়েম ঘোষণা দিচ্ছি, আমি সাদিক কায়েম আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা কাউকে ভয় পাবেন না, সে যত বড় জালেম হোক, যত বড় শক্তিশালী হোক, আমরা প্রত্যেকে dhaka বিশ্ববিদ্যালয় রাকসু, জাকসু, ডাকসু এবং চাকসুর সকল প্রতিনিধিরা, বাংলাদেশের সকল ছাত্র সমাজ আপনাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। কেউ যদি জুলুম করতে আসে, কেউ যদি আপনাদের উপর চাঁদাবাজি টেন্ডারবাজি করতে চায়, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হানরা যেভাবে প্রতিবাদ করেছিল, ঠিক সেইভাবে আপনারা প্রতিবাদ প্রতিরোধ জারিয়ে রাখবেন। এই নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না। যারা বৈষম্য তৈরি করতে চায়, যারা আমাদের এই অঞ্চলের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেটাকে নষ্ট করতে চায় এবং আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতাকে যারা নষ্ট করতে চায়, তারা এই জাতির শত্রু, তারা এই দেশের শত্রু। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে। আপনারা কারে ভয় দেখান? আমরা এখন শুনতে পাই বিভিন্ন আজকের দল তারা আমাদের নাগরিকদেরকে তারা বিভিন্ন ধরনের হুমকি দেয় যে আমাকে ভোট না দিলে তোমাকে এই বাংলাদেশে থাকতে দিব না, এই খাগড়াছড়িতে থাকতে দিব না। সাবধান করছি, এই ধরনের হুমকি এই স্বাধীন বাংলাদেশে চলবে না, এই খাগড়াছড়িতে চলবে না। এর আগে বিগত ফ্যাসিবাদী আমলে খুনি হাসিনা তো অনেক হুমকি দিয়েছে, এক পর্যায়ে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দিয়েছিল। আজকে এই খুনি হাসিনা দিল্লিতে পালাইছে, ছাত্র শিবির এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাতি করে পরিণত হয়েছে। সুতরাং সাবধান করছি, আপনারা যদি সেই ফ্যাসিবাদীর কায়দায় আবার সে হুমকি দেন, আবার এই দেশের নাগরিকদের অধিকার হরণ করেন, আবার এই অঞ্চলের মানুষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে সেটাকে নস্যাৎ করার চেষ্টা করেন এবং এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, সন্ত্রাসের রাজনীতি করেন, তাহলে আপনারা পালানোর সুযোগ পাবেন না। আমি সবাইকে অনুরোধ করবো, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। এবং একই সাথে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? কেউ যদি অন্যায় করে, জুলুম করে, সেই জুলুমের প্রতিবাদ করতে হবে, সেটা যে হোক, সেটা বিএনপি করলে আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলবো, সেটা যদি বামপন্থীরা করে তার বিরুদ্ধে আমরা কথা বলবো, সেটা যদি জামাত ইসলামী করে আমরা তার বিরুদ্ধে কথা বলবো। আমরা কাউকে ছাড় দিব না। সবাই ইনসাফের পক্ষে, সত্যের পক্ষে এবং একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের পক্ষে আমরা আমাদের লড়াই জারি রাখতে হবে ইনশাআল্লাহ। আগামী যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামী যে বাংলাদেশ হবে, সে বাংলাদেশ হবে সত্যের বাংলাদেশ ইনশাআল্লাহ। সে বাংলাদেশ হবে সুখী, সমৃদ্ধ এবং সকল মানুষের মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ বিনির্মাণের উদাত্ত আহ্বান জানিয়ে এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার আন্দোলনে সবাইকে রাজপথে একত্রিত ঘোষণার আহ্বান জানিয়ে এবং আমাদের পার্বত্য চট্টগ্রামের যেই সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে যথাযথভাবে কাজে লাগানোর আমাদের যারা প্রতিনিধি আছে তাদেরকে বাছাই করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।